Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আনন্দে আছো। তো আজকে আমি একটা নতুন recipe নিয়েছি, সেটা কি না সোয়াবিনের cutlet বলো, পকোড়া বলো, যা হোক সেইটা একটা বানাচ্ছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেইটা বানাচ্ছি কিভাবে সেইটা তুমি দেখো তোমরা। প্রথমে আমি সয়াবিনগুলোকে একটু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে কয়েকটা আলু আর বাঁধাকপি একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ বাঁধাকপিটাতে একটুখানি কি বলবো, একটুখানি জল বলো কি টান সব রকম দিয়ে একসাথে করলে পরে সুবিধা হবে। আর নিউট্রেলাটাকেও দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, আর পুরো একদম স্ম্যাশ করতে আমার কোনো অসুবিধাই হবে না, একদম মিহি হয়ে যাবে। আর এর মধ্যে কি কি দেব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মশলাগুলো দিচ্ছি, মশলাগুলোর মধ্যে একে একে কি কি দিচ্ছি দেখো। দেবো হলো ওই দেখো ওখানে একটা বাটিতে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ যে পেঁয়াজ একটু ভেজে রেখেছি, আর পাশেই আমার দেখো ধনে পাতা বাটা রয়েছে, আর ওইদিকে ডিম রয়েছে, দুটো ডিম আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লঙ্কা, একটু রসুন আছে, কাঁচা রসুনও দিচ্ছি, আবার একটু ভাজা রসুনও দিয়েছি, আর একটু ময়দা আছে, একটুখানি বেসন আছে, জিরের গুঁড়ো আছে, আর একটুখানি কাবাব মশলা আছে। তো এইগুলো দিয়ে ভালো করে আমি চটকে একদম স্ম্যাশ তো করে নিয়েছি ওইটা, এবার এটাকে এইগুলোকে দিয়ে আবার ভালো করে আমার একটু চটকে ভালো করে মানে মিহি করে নিতে হবে, ব্যাটারটাও যাতে ঠিকঠাক হয় মাখাটা, সেটাও আমাকে করে নিতে হবে। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিতে শুরু করছি। এই দেখো, এই দেখো আমি বেসনটা দিচ্ছি, কিছুটা বেসন দিয়েছি, তারপরে দেখবে আবার আমি একটুখানি চালের গুঁড়ো ময়দা ওটা মেশানো আছে, ওটাও দিয়ে দিচ্ছি। এবার পুরোটাই একসাথেই দিয়ে দিলাম, দেখলাম না পুরোটাই লাগবে আশা রাখছিলাম, প্রথমে দেখছিলাম যে লাগে কি লাগে না, তাই জন্যে তো ওটাও দিয়ে দিলাম। এবার ভালো করে চটকাতে হবে, আর নামার আগে আর একটুখানি পরে একটু খাবার সোডা, যখন আমি ভাজবো তখন খাবার সোডা দিয়ে ভাজতে হবে।
দাঁড়াও এটা ভালো করে এবার মাখি, মাখা হয়ে গেলেই দেখবে পুরো অন্য রকম দেখতে লাগছে। আর যদি মনে করো যে তোমরা আর একটু হলুদ লাগবে, সে হলুদটাও তোমরা একটু দিয়ে নেবে। আমার কাছে আর হলুদ লাগবে লাগবে না বলে আমি আর কিছু দিইনি, যা ছিল ধনে পাতা এই যে সব এবার এক এক করে দিতে শুরু করছি। আর দেখো নিউট্রেলাটাও দেখো পুরো একদম স্ম্যাশ হয়ে গেছে। এবার এটা ভালো করে মাখা হলে এবার পেঁয়াজটাও আমি দিয়ে দেবো, তাহলে আর কোনো মশলা বাকি থাকবে না। এই দেখো পেঁয়াজটা, পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে রেখেছিলাম। দেখো এবার ভালো করে আর একটু ভালো করে মেখে নিই, মেখে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে ভাজবো। আর যখন ভাজবো তখন একটুখানি খাবার সোডা, আগেও বলেছি আবারও বলছি, একটুখানি খাবার সোডা দিয়ে তারপরে ভাজা শুরু করবো। আর যদি আগে দিয়ে দিই তাহলে কিন্তু সেই ক্রাঞ্চি ভাবটা সেটা থাকবে না। আর সোডাটা, খাওয়ার সোডাটা পরিমাণ মতন দেবে, যে যেমন নেবে সেই আন্দাজে দেবে। এই যে এইগুলোকে আমি গোল গোল করছি, কিন্তু একটু নরম হয়ে গেছে। অনেকে কিন্তু ব্রেড ক্রামও দেয়, তোমরা যদি মনে করো যে ব্রেড ক্রাম দেবো তা ওটাও দিয়ে দিতে পারো, I mean বিস্কুটের যে গুঁড়োটা ওটাও দিয়ে দিতে পারো। দিলে কী হবে, আর একটু শক্ত হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি এবার আমি যেই যে এটা করলাম, এটা করে নেওয়ার পরে এবার একটুখানি একটুখানি পাতলা একটা গোলা মতন নেব, একটা ব্যাটার বানাবো। ওটা ব্যাটারটা কী দিয়ে হবে না, একটু ডিম, নুন, হলুদ আর একটুখানি বেসন দেবো, দিয়ে ভালো করে ব্যাটারটা নেব, নিয়ে ফেট ফেটাবো। এই দেখো এই যে ব্যাটারটা, তখন তোমাদের যে দুটো ডিম দেখিয়েছিলাম, এই দুটো ডিম দিয়ে এই ব্যাটারটা বানিয়েছি। ওই যে একটু বেসন আর হলুদ দিয়ে নুন টুন দিয়ে সব দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখেছি। এবার এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো, দুটো ডিম দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার ফেটাবো। যত এটা ফেটাবে তত ফ্লাফি ভাবটা আসবে এবং যখন আমি কাটলেট বড় পকোড়া বলো যা বলো তোমরা, সেটা আরও স্মুদি হবে, ভাল লাগবে, টেস্টি হবে। আর যদি মনে করো অনেকে এর মধ্যে এই ব্যাটারের মধ্যেও একটুখানি ধনে পাতা দিয়ে দেবে, দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এই দেখো, ঠিক আছে।
আর একটু থিকনেস করলে ভালো হয়, আমারটা একটু পাতলা হয়ে গেছিলো। ঠিক আছে, এবার এই যে কড়াইতে তেল দিয়েছি, এবার আমি এক এক করে ভাজতে শুরু করব। তেলটা একটু গরম হোক, হলেই আমি ভাজতে শুরু করছি। এই দেখো, এবার আমি এগুলো ভাজবো। ওই যে নিয়ে এসছি, আর ভাজার আগে ওই যে যেগুলো গড়ে রেখেছি, যেগুলো তৈরি করে রেখেছি, উপর দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার হোক কি একটু অ্যারারুট হোক সব দিয়ে দেবে, তাহলে কী হবে, একটু শক্ত মতন হবে। তো এই যে আমি এরম করে গোলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভাজতে শুরু করলাম। এবার তোমরা দেখো কেমন হচ্ছে ভাজাটা, ঠিক হচ্ছে কিনা, কেমন হচ্ছে সেটাও তোমরা অবশ্যই জানাবে। এবার আর একটা দেওয়া দিচ্ছি, এরম করে এক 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 করে পরপর পরপর দিয়ে যাচ্ছি। তোমরা দেখো, আমি আর কথা এখন বলছি না তোমাদের সাথে। তোমাদের সাথে তো অনেকটাই বললাম কথা, সব বললাম। কথা বললে তোমরা আর মন দিয়ে দেখতে পাবে না। ঠিক আছে, চলো দেখো তোমরা। এই দেখো এখানটা ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এরম করে এক এক করে প্রত্যেকটাকে এইভাবে ভেজে নেব।
দেখেছে কিরম ফুলে উঠেছে, আর প্রত্যেকটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর যখন ভাজবে হাই ফ্লেমে প্রথমেই দেবে না, একটু লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবে, কারণ ভেতরটা না হলে হাই ফ্লেমে দিলে না হলে কাঁচা রয়ে যাবে। হাই ফ্লেমে যদি না দাও, সরি হাই ফ্লেমে যদি না দাও তাহলে কাঁচা রয়ে যাবে। সেই জন্য medium to low to medium ফ্লেমে দিয়ে এটা করবে। যখন দেখবে অনেকটা ভেতরটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তোমরা তো সেটা ফিল করতে পারবে, তখন একটু হাই ফ্লেমে দিয়ে একটু ক্রাঞ্চি ভাবটা করে নেবে। দেখো একটা পিঠ হয়ে মানে একটা পুরো হয়ে গেল, চার পাঁচটা ভাজা হয়ে গেল। এবার আমি আবার আরেকবার দেওয়া শুরু করছি। কিভাবে দিচ্ছি তোমরা আরেকবার দেখো, দেখলেই তোমরা সব বুঝতে পারবে। এরম করে এক এক করে আমি দু তিনবারে পুরোটাই আমি ভেজে নিয়েছি। খুব টেস্টি হয়েছিল, টেস্টি অ্যান্ড ইয়াম্মি হয়েছিল, আর স্মুদি খুব হয়েছিল, ভীষণ ভাল লেগেছিলো, একদম টেস্টি টেস্টি একদম, ভেতরটা খুব ক্রাঞ্চি মতন ছিল। চলো এবার পুরোটা ভাজা হয়ে গেল। এবার দেখো যা ছিল সব পুরোটাই ভেজে, এটা লাস্ট ছিল, এটা ভেজে নিলাম। এবার ওই পিঠ, এই পিঠটা হয়ে গেলে ওই পিঠটা ভেজে নেব। হওয়ার পরেই দেখবে তোমাদের পুরোটা তোমাদের সামনে এবার এনে প্রেজেন্ট করব। দেখো নাও পুরোটা ভাজা হয়ে গেল। এবার তোমাদের কাছে প্রেজেন্ট করব। দেখো কিভাবে কি সাজুগুজু করি, ওদেরকে একটুখানি ভালো করে সাজুগুজু করে এনে তোমাদের তোমাদের কাছে দেখাচ্ছি। যাই হোক চলো আর কথা বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো। আর আমার এটা কেমন লাগলো সেটাও জানিও, যদি ভালো লাগে সবার মধ্যে একটুখানি শেয়ার করে দিও। আর আমাকে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার পাশে থেকো, পুরনো বন্ধু তো আছে, নতুনরাও তোমরাও আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো, দেখবে অনেক নতুন নতুন অনেক খাবার, অনেক কিছু এন্টারটেনমেন্টের জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর বেল বাটনটা সবসময় অন করে রাখবে, তাহলে যখনই নোটিফিকেশান পাবে তোমাদের কাছে, যখনই আমি এটা অন করব তখনই নোটিফিকেশানটা চলে যাবে ফার্স্ট তোমাদের কাছে। ঠিক আছে, তাহলে আর কথা বলছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওর সাথে নতুনভাবে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।